এখন আমরা দেখব হচ্ছে কি কন্ডাক্টর, অর্থাৎ কি পরিবাহী। এই টার্মটাই হচ্ছে ইম্পর্টেন্ট, হ্যাঁ, কন্ডাক্টর কিংবা পরিবাহী। এখন পরিবাহী সহজ ভাষায় যদি বলি আমরা, যেই সকল পদার্থের মধ্য দিয়ে বিদ্যুৎ প্রবাহিত হয়, ঠিক আছে, সহজেই বিদ্যুৎ বা কারেন্ট, ওকে, প্রবাহিত হয়, তাদের কি বলা হয়? পরিবাহী বলে। এখন বিষয় হচ্ছে আমরা তো কেমিস্ট্রির মধ্যে যে বিভিন্ন ধাতু অধাতু জানি, তাই না? যেমন হচ্ছে ধাতু সবগুলোই কি এর মধ্যে দিয়ে কি বিদ্যুৎ প্রবাহিত হয়। যেমন ধরি আমরা sodium, magnesium, aluminium, iron, copper, এরকম যা আছে সবগুলোর মধ্যে দিয়ে কি হয়? প্রবাহিত হয়। এছাড়া কি আমাদের human body, okay, human body, soil অর্থাৎ মাটি, এদের মধ্যেও কি বিদ্যুৎ কিন্তু প্রবাহিত হয়, ঠিক আছে। এখন আমরা যদি এর কিছু বৈশিষ্ট্য লিখি তাহলে দেখব কি সহজেই বিদ্যুৎ পরিবাহিত হয়, অর্থাৎ রেজিস্ট্যান্স খুবই সামান্য বা নেই। বিদ্যুৎ পরিবাহী, বিদ্যুৎ পরিবাহী, পরিবাহিতা বেশি, পরিবাহিতা বা কন্ডাক্টিভিটি, কন্ডাক্টিভিটি বেশি। এখন কন্ডাক্টিভিটি কি? কন্ডাক্টিভিটি হচ্ছে একটা পরিবাহী বা তার বা ওয়্যারের মধ্য দিয়ে বিদ্যুৎটা পরিবহন হওয়ার যে গুণাগুণ বা বৈশিষ্ট্য বা ক্ষমতা, এইটাই কি কন্ডাক্টিভিটি। সহজ ভাষায় এখানে লিখে দিলাম কারেন্ট প্রবাহিত হওয়ার ক্ষমতা, ওকে, এটাই কি কন্ডাক্টিভিটি। এবং কি আছে? ভ্যালেন্স ইলেকট্রন আছে, ঠিক আছে। এগুলো হচ্ছে বৈশিষ্ট্য আমরা লিখব। এই যে আমরা তারগুলো ব্যবহার করি, এখন এই তারের ভেতরে কিন্তু আমরা ন্যাচারালি জানি কি যে কপার থাকে, কেননা কপার হচ্ছে সবচেয়ে উচ্চ কন্ডাক্টিভিটি ম্যাটেরিয়াল, ঠিক আছে, উচ্চ বিদ্যুৎ পরিবাহী, মানে যার মধ্য দিয়ে সবচেয়ে ভালো এবং বেশি স্মুথ পরিবহন হয় সেটা হচ্ছে কি কপার, ওকে। আয়রনও কিন্তু একটা মেটাল, এর মধ্যে বিদ্যুৎ প্রবাহিত হয়। সো অনেক সময় কি করা হয়, এই যে ওয়্যারগুলো আছে এই ওয়্যারগুলোর মধ্যে কিন্তু দেখা যায় কপার আয়রনে এগুলো মিক্সচার দিয়েও তৈরি করা হয়। তো সেক্ষেত্রে দেখা যায় যে কন্ডাক্টিভিটি কিছুটা কম। রেফ্রিজারেটরের ক্ষেত্রে যেমন কয়েলগুলো থাকে, এগুলো কিন্তু যদি কপারের হয় তো এই কপারটা কিন্তু দীর্ঘদিন টেকসই হয় এবং ভালোভাবে ইফেক্টিভ দেয়, কাজ করে, তাই না? তো এগুলো আমরা ভালোভাবে শিখবো, ঠিক আছে। এখন আমরা দেখব হচ্ছে কি ইনসুলেটর।
বা অপরিবাহী। ওকে, তাহলে এটার সংজ্ঞা সিমিলার, জাস্ট উল্টো, তাই কি না? আমরা এখানে লিখব কি, যে সকল পদার্থের মধ্য দিয়ে কি হয় না, বিদ্যুৎ প্রবাহিত হয় না। ওকে, বিদ্যুৎ বা কারেন্ট কি হয় না, প্রবাহিত হয় না, তাদেরকে কি বলা হয়? অপরিবাহী বলে। তাদেরকে অপরিবাহী বলা হয়। ওকে, অধাতুর মধ্যে দিয়ে কি হয় না, বিদ্যুৎ পরিবহন হয় না। যেমন ধরেন হচ্ছে ফসফরাস, সালফার, ক্লোরিন, এগুলো কি অধাতু না? এগুলোর মধ্যে দিয়ে কি হয় না, বিদ্যুৎ পরিবহন হয় না। এছাড়াও রয়েছে কি, যেমন ধরেন কাঠ, কাঠ রয়েছে, শুকনো কাপড়, এগুলোর মধ্যে দিয়ে কি হয় না, বিদ্যুৎ পরিবহন হয় না। এখন কেন হয় না? কারণ হচ্ছে এইগুলোর মধ্যে হচ্ছে রেজিস্ট্যান্স খুবই বেশি। কি রেজিস্ট্যান্স? সর্বোচ্চ, সর্বোচ্চ অর্থাৎ কি বেশি, খুবই বেশি। আর রেজিস্ট্যান্স মানেই বলছিলাম আমরা কি, যে কারেন্ট প্রবাহে বাধা প্রদান করে। এই রেজিস্ট্যান্সের মাত্রাটা এতটাই বেশি যে সেখানে কোনো কারেন্ট ফ্লো করতে পারবে না, অর্থাৎ রেজিস্টিভিটি বেশি। তারপরে কি হবে, বিদ্যুৎ অপরিবাহী। ওকে, তারপরে কি হবে, পরিবাহিতা বা কন্ডাক্টিভিটি এখানে কি হবে, কম হবে, নেই বললেই চলে, নেই বললেই চলে। ওকে, তারপরে কি ভ্যালেন্স ইলেকট্রন। ভ্যালেন্স মানে কি শেষ কক্ষপথের ইলেকট্রন। ভ্যালেন্স ইলেকট্রন মূলত অধাতু যেগুলো হয়ে থাকে সেগুলো কি হয়, 4-এর বেশি থাকে। ওকে, যেমন ধরেন হচ্ছে ফসফরাসকে আমরা যদি ইলেকট্রন বিন্যাস করি তাহলে কি হয় যে 2 8, তারপরে কত থাকে 2 আর 8 10, শেষে থাকে কত 5, ঠিক আছে না? এই যে 5টা, এই 5টা কি, এগুলো হচ্ছে কি ভ্যালেন্স ইলেকট্রন। ওকে, যেমন বললাম কি কাঠ, রাবার, শুকনো কাপড় এবং অধাতুর মধ্যে ফসফরাস, সালফার, ক্লোরিন এরকম যত অধাতু রয়েছে সবগুলোই কি অপরিবাহী। এবং এর বৈশিষ্ট্যগুলো লিখে দিয়েছি, সিমিলার জাস্ট ডিফারেন্ট পরিবাহীর থেকে। আশা করি যে অপরিবাহী একদম ক্লিয়ার। এখন দেখব হচ্ছে আমরা অর্ধপরিবাহী বা Semi-conductor, Semi-conductor, ওকে, বা অর্ধপরিবাহী। ওকে, তাহলে পরিবাহী অপরিবাহী বুঝলাম। এখন আমরা দেখব কি Semi-conductor. তাহলে এটার সংজ্ঞা হচ্ছে Semi-conductor হচ্ছে মাঝামাঝি পর্যায়ে, মনে করো যে ছেলেও না মেয়েও না, মাঝামাঝি, ঠিক আছে? অর্থাৎ বিদ্যুৎ পরিবহনও করে না আবার করেও, এইরকম টাইপের। যেই সকল পদার্থের মধ্য দিয়ে স্বাভাবিক তাপমাত্রায় টেম্পারেচার লিখলাম, হ্যাঁ, বিদ্যুৎ পরিবহন হয় না, ঠিক আছে। বা আমরা বলতে পারি কি, কখনো পরিবাহী কখনো অপরিবাহীর মতো আচরণ করে। মাথায় থাকবে, কখনো পরিবাহী কখনো অপরিবাহীর মতো, পরিবাহীর মতো আচরণ করে, ঠিক আছে। এখন ঘটনা হচ্ছে এর মাধ্যমে হয় কি, খুবই সামান্য বিদ্যুৎ কিন্তু প্রবাহিত করা যায়। এই যে মোবাইল বলি, ল্যাপটপ বা ইলেকট্রনিক জাতীয় সব কিছুতেই এই সেমিকন্ডাক্টর কিন্তু ব্যবহার। অর্থাৎ এটার সবচেয়ে বেশি সুবিধা কি, এর মধ্যে খুবই ন্যানো পরিমাণ বা মিলি অ্যাম্পিয়ার পরিমাণ কি হয়, বিদ্যুৎ প্রবাহিত করা যায়। উদাহরণ হিসেবে যদি আমরা লিখি তাহলে কি, কার্বন, সিলিকন, জার্মেনিয়াম, তারপর হচ্ছে গ্যালিয়াম, এইগুলো কি অর্ধপরিবাহী। এখন এর যদি আমরা বৈশিষ্ট্য লিখতে যাই তাহলে বৈশিষ্ট্য শুরুতেই আসবে কি, ছেলেও না মেয়েও না, তাহলে পরিবাহীও নয় অপরিবাহীও নয়, ঠিক আছে। তাহলে সামান্য পরিমাণ বিদ্যুৎ পরিবাহী হয়ে থাকে, আবার নাও হয়ে থাকে, পরিবাহীর মতো কখনো অপরিবাহীর মতো আচরণ করে। এরপরে যদি আমরা লিখি ভ্যালেন্স ইলেকট্রন, এইটা খুবই ইম্পর্টেন্ট। ওকে, ভ্যালেন্স ইলেকট্রন কি চারটি, যেমন আমরা যদি একটা কার্বনের ফিগার আঁকাই, এটা হচ্ছে সেন্টার নিউক্লিয়াস, তাহলে কার্বনে কি হবে, এখানে দুইটা ইলেকট্রন, কার্বন কত 6 না, তাহলে কি বাকি শেষ কক্ষপথে কয়টা থাকবে, এই দেখে চারটা ইলেকট্রন না, 4 ইলেকট্রন। এখন এই যে চারটা ইলেকট্রন, আমরা কেমিস্ট্রির ভাষায় জানি কি যে যখন ধাতু হয় এটা তখন কি করে, ইলেকট্রন দান করে এবং অধাতু ইলেকট্রন গ্রহণ করে। এর কারণটা কি, কারণটা হচ্ছে তার অষ্টক পূরণের জন্য কি করতে হয়, হয় দিয়ে দিতে হয় নয় নিতে হয়। এখন এক্ষেত্রে দেয় কারা, যাদের ইলেকট্রন দেখা যায় ছেড়ে দিলে অষ্টক পূরণ হবে সহজে, এবং গ্রহণ করে যাদের দেখা যায় যে একটা দুইটা তিনটা প্রয়োজন, অন্য কেউ তাকে দেবে, তখন সে গ্রহণ করে। বাট অষ্টক পূরণের জন্য কি চারটা ইলেকট্রন আছে, আরও চারটা দরকার, তো চারটা ইলেকট্রন কখনো কিন্তু কেউ দিতে চায় না বা দেয় না। বা এই সকল মৌলগুলো এই জন্যই কি হয় যে মাঝ পর্যায়ে থাকে, ঠিক আছে, অর্থাৎ এটা ধাতুও না অধাতুও না। তারপর সামান্য মুক্ত ইলেকট্রন প্রবাহ হয়ে থাকে, ওই যার কারণে কি হয় সামান্য পরিমাণ কখনো কখনো বিদ্যুৎ প্রবাহিত হয়, ঠিক আছে। এইগুলো হলো বৈশিষ্ট্য। এখন সেমিকন্ডাক্টর হচ্ছে দুই প্রকার, একটা হচ্ছে কি বিশুদ্ধ অর্ধপরিবাহী, উদাহরণগুলো জেনে রাখবেন, আর একটা হচ্ছে কি ভেজাল অর্ধপরিবাহী। ওকে, বিশুদ্ধ অর্ধপরিবাহী হচ্ছে যেমন সিলিকন, জার্মেনিয়াম। ভেজালযুক্ত যদি লিখি গ্যালিয়াম, তারপর হচ্ছে অ্যান্টিমনি, হ্যাঁ SB, antimony, এগুলো কি ভেজালযুক্ত সেমিকন্ডাক্টর। তাহলে মাথায় রাখতে হবে বর্তমান বিশ্বে কি এই সেমিকন্ডাক্টর নিয়ে কিন্তু সকল উদ্ভাবনাতে এগিয়ে যাচ্ছে বিজ্ঞান। এই জন্য এই সেমিকন্ডাক্টর সম্পর্কে কি হইতে হবে, আরও তথ্য জানতে হবে, বিস্তারিত পড়তে হবে। কেমন? আশা করি যে পরিবাহী, অপরিবাহী এবং অর্ধপরিবাহী অর্থাৎ সেমিকন্ডাক্টর, ইনসুলেটর, কন্ডাক্টর, তো এইগুলো সম্পর্কে বেসিক যে কনসেপ্ট, ধারণা, এটা সবারই ক্লিয়ার হয়েছে, ঠিক আছে? এখন ঘটনা হচ্ছে সমাজে ছেলেও না মেয়েও না এইরকম লোকের প্রায়োরিটি কম থাকলেও বর্তমান বিশ্বে বাজারে কিন্তু বর্তমান বিশ্ববাজারে বা এই যে ইলেকট্রনিক্স জগতে বা আপনার এই যে ইনোভেশন, এই প্ল্যাটফর্মে এই সেমিকন্ডাক্টরের ভূমিকা সর্বোচ্চ পরিমাণ।